যাদেরকে আপনাদের পরিবারের মা বাবা জন্ম দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, পরিচয় দিয়েছেন, কিন্তু পরিচয় পাওয়ার পর, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর অনেক ক্ষেত্রে দেখা যায় তিনি শ্বশুর বাড়ির যখন বিয়ে করেন, শ্বশুর বাড়ি পাওয়ার পরে উনি আর বাপ মার খবর নেন না, বাপ মাকে স্বীকার করেন না। আমাদের রাজনীতিতেও আজকে এরকম কিছু অপরাজনীতিবিদের আবির্ভাব ঘটেছে, যারা বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা বিএনপির, সে বিএনপির অবদানকে তারা অস্বীকার করতে চায়। তারা ওই কুসন্তান, পরিবারের কুসন্তানের মতোই কুরাজনীতিবিদ, তারা বিএনপি যারা বিএনপির অবদানকে অস্বীকার করতে চায়। যদি আমরা ধরে নিই বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ অর্জন হলো বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীনতা যুদ্ধে ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যিনি যিনি বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। শুধু তাই নয়, নিজ অস্ত্র হাতে নিয়ে সেক্টর কমান্ডার হিসেবে সেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাহলে বাংলাদেশের সবচেয়ে যে বড় অর্জন, সে বড় অর্জনের মুখ্য ভূমিকা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের। এরপর আমরা দেখলাম স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ নেতা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি ক্ষমতা আসার পর যে ভোটের অধিকারকে কেন্দ্র করে আমরা পাকিস্তান থেকে বিভক্ত হয়েছি, স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের সেই নেতা মরহুম শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর ক্ষমতা আসার পর তিনি আমাদের সে ভোটের অধিকারটা কেড়ে নিয়ে গেলেন, হরণ করে নিয়ে গেলেন। সকল সংবাদপত্রের স্বাধীনতা উনি হরণ করলেন, সকল দল নিষিদ্ধ করে তিনি একদলীয় বাদশাহ গঠন করলেন। এরপর দীর্ঘ সংগ্রামের পর, প্রায় সাড়ে তিন বছর সংগ্রামের পর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ আবার ভোটের অধিকার, গণতন্ত্র, স্বাধীনতা ফিরে পেয়েছে। আর সেখানে মুখ্য কেন্দ্রবিন্দু ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সিপাহী জনতার সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার সাথে সম্পৃক্ত হন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সংবাদপত্রের স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, যার কারণে আপনি আমি আবার আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পেয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কারণে, বিএনপির কারণে। এরপর আবার বিরাশি সালে স্বৈরাচার এরশাদ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে আবার নতুন করে বাংলাদেশের জনগণের সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার হরণ করেছে। দীর্ঘ প্রায় নয় বছর সংগ্রাম চলছে বিএনপির নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা শুরুতে ছিলেন, তিনি চট্টগ্রাম লালদিঘির ময়দানে বক্তৃতা দিয়েছেন, যিনি এরশাদের অধীনে নির্বাচনে যাবে, সরাসরি এরশাদের অধীনে নির্বাচনে যাবে, তিনি বিশ্ব বেঈমান হিসেবে পরিচিতি পাবে, খ্যাতি পাবে।
করা আমি বামিয়ার লই যাই দল তিরিশ কেজি আর সোয়াবিন সাতচল্লিশ কেজি ষাট কেজি করে লই আইন যান।
সেদিন রাত্রে শেখ হাসিনা টাকার বিনিময়ে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু বেগম খালেদা জিয়ার দল বিএনপি এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেনি।
উপজেলা আমি বামিয়ার লই যাই লই যান।
নয় বছর বেগম জিয়ার নেতৃত্বে আন্দোলন করে রাজপথ দখল করে এরশাদকে হটিয়ে নব্বই সালে আবার জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।
উপজেলা উপজেলা এটা দশ কেজি আলু আলু না নিচে বারো দেখবেন। হ্যাঁ আইন এখন দিয়ে
আমরা কিছু সময় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পেয়েছি, যদি বলি একানব্বই সাল, ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল।
শাহ সাহেব দিয়ে দিয়েন, শাহ সাহেব দিয়ে দিয়েন, শাহ সাহেব দিয়ে দিয়েন,
এরপর আবার ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং তাদের দোসর আওয়ামী লীগের সহযোগিতায় ষড়যন্ত্রে আবার জনগণের ভোটের অধিকার হরণ করে, গণতান্ত্রিক অধিকার, সাংস্কৃতিক অধিকার হরণ করে, ওয়ান ইলেভেন সৃষ্টি করে মঈন ফখরুলকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ।
শাহ শাহ সাহেব দিয়ে দিয়েন।
এরপর প্রায় দীর্ঘ আঠারো বছর আমরা কেউ আমাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই। আপনারা কেউ আপনাদের পছন্দের লোককে ভোটের কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন নাই। আমরা আঠারো বছর আপনাদের কাছে আসতে পারি নাই। কেন পারি নাই? আমাদের বিরুদ্ধে শত শত মামলা ছিল, আমরা জেলে ছিলাম, কোথাও লুকানো ছিলাম, কখনো বাগানে আমাদের জীবন অতিবাহিত হয়েছে। আমরা এখানে যারা আছি কেউ স্বাভাবিক জীবন উদযাপন করতে পারিনি। আমরা ছিলাম স্বাধীন দেশে একটি পরাধীন জাতির মতো। অকারণে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, কোনো কারণ নাই আমাদের অনেকে বাড়িতে হামলা করেছে, আহত করেছে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমদকে ভোটের সময় এলাকাতে আসতে দেয়নি, হামলা করেছে, বাধাগ্রস্ত করেছে। যার কারণে প্রায় দীর্ঘ আঠারো বছর আপনাদের সাথে আমরা ভালোভাবে সময় দিতে পারিনি, আপনাদের সেবায় আমরা কাজ করতে পারিনি, কেন আমাদের সে সুযোগ ছিল না, আমাদের সামাজিক জীবনে ছিল না, আমরা আপনাদের সেবা করবো কোথা থেকে? এরপর দীর্ঘ প্রায় আঠারো বছর পরে
চলাকালীন যে ছবি।
বিএনপির নেতৃত্বে কখনো চার দলীয় জোট, বিএনপির নেতৃত্বে কখনো বিশ দলীয় জোট, গুম খুমের শিকার হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, রাজনৈতিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আন্দোলন সংগ্রাম থেকে বিএনপির নেতা কর্মীরা কখনো দূরে সরে যায়নি, পালিয়ে যায়নি, তাদের পরিচয় কখনো গোপন করেনি। মাথা উঁচু করে, সাহস করে, জীবনের ঝুঁকি নিয়ে দীর্ঘ আঠারো বছর বিএনপির নেতৃত্বে রাজপথে আন্দোলন হয়েছে। উত্তপ্ত রাজপথ, ভারতের মতো রাজপথ উত্তপ্ত হয়েছে। সে ভারতের মতো উত্তপ্ত রাজপথে জুলাই আগস্ট আন্দোলনে আপনাদের সন্তানেরা, আমাদের সন্তানেরা, সকল রাজনৈতিক দলের, আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক দলের ছাত্র ভাইয়েরা রাস্তায় নেমেছে, বিএনপির সাথে রাস্তায় নেমেছে। সে ভারতের মতো উত্তপ্ত রাজপথে আগুন ধরেছে। সে আগুনে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা মস্তক জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এটা কি কোনো দলের একক অর্জন? না, কোন দল কোন সংগঠনের এটা একক অর্জন নয়, এটা আমাদের রাষ্ট্রীয় অর্জন। রাষ্ট্রীয় কোনো অর্জন কোন একক দলের নয়, কোন একক ব্যক্তির নয়, কোন একক গোষ্ঠীর নয়। যিনি যখন ক্ষমতা আসেন না কেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখা সকল দলের দায়িত্ব। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ন্যায়সঙ্গতভাবে ব্যবহার করা হচ্ছে রাষ্ট্রের মূল নীতি। রাষ্ট্রীয় কোনো অর্জন কোন ব্যক্তি, কোন দলের নয়, কোন পরিবারের নয়। তেমনিভাবে আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি অথবা যিনি যে ধর্মে বিশ্বাস করেন না কেন, এই ধর্ম কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দলের একক কোন বিষয় নয়। আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমরা যারা নবীজিকে বিশ্বাস করি, আমরা যারা নামাজ পড়ি, ইসলাম ধর্ম আমাদের সকলের সম অধিকার। যেমনিভাবে আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই ধর্মের হই না কেন, আমরা যে দল করি না কেন, রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের সকলের সম অধিকার রয়েছে, রাষ্ট্রের সংবিধানের লিপিবদ্ধ রয়েছে। তেমনিভাবে আমরা যারা ধর্মে বিশ্বাস করি, আপনি যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মে বিশ্বাস করেন, তাহলে আপনার আরেক ভাইয়ের যেমন অধিকার রয়েছে ধর্মের প্রতি, আপনারও সম অধিকার রয়েছে। কারণ আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে, ইসলাম আমাদের সকলের ধর্ম, ইসলাম আমাদের সকলের সম অধিকার নিশ্চিত করেছে। ইসলাম কোন ব্যক্তি, কোন দলের, কোন গোষ্ঠীর, কোন বর্ণের নয়। রাষ্ট্রের কোন প্রতিষ্ঠানকে যেমনি ভাবে কোন একক ব্যক্তি বা পরিবার ব্যবহার করতে পারে না, সেটা হবে অপব্যবহার। তেমনি ভাবে ইসলামকে, ধর্মকে যদি কোনো ব্যক্তি, গোষ্ঠী, কোন বড় সংগঠন এককভাবে ব্যবহার করে, তাহলে হবে ইসলামের প্রতি অসম্মান, সেটা হবে অপব্যবহার। আমরা যারা সচেতন মানুষ, আমরা কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের অপব্যবহার আমরা সমর্থন করতে পারি না। তেমনি ভাবে আমরা আমাদের ইসলামের অপব্যবহার কখনো মেনে নিতে পারি না, সমর্থন করতে পারি না। আজকে অনেকে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করতে চায়। এই অঞ্চলে গত আঠারো বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী যে কটি মিছিল হয়েছে, সব কটি মিছিলের নেতৃত্ব দিয়েছে আমাদের বিএনপির নেতা কর্মীরা। অন্য কোন সংগঠন গত আঠারো বছর এই অঞ্চলে একটি মিছিল করতে পারেনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। আপনারা পরিচয় গোপন করে রাজনীতি করেছেন, আমাদের কোনো আপত্তি নেই, পরিস্থিতি সেরকম ছিল। আপনারা অনেকে অনেক সংগঠনের দল, তারা মুক্তভাবে রাজনীতি করতে পারেনি, তাদের অফিস খুলতে পারেনি, এই জন্য আমরা তাদেরকে দোষ দিই না, পরিস্থিতি সেরকমই ছিল। আমরা তেমনি ভাবে কোন ক্ষেত্রে সফল হয়েছি, পরিস্থিতি রাজনীতি করতে পেরেছি, অফিস খুলতে পেরেছি হয়তো, কিন্তু শেখ হাসিনার পতন আমরা নিশ্চিত করতে পারিনি, সত্য কথা। কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। আঠারো বছর বিএনপি যে আন্দোলন সংগ্রাম করে, যে রাজপথে ভারতের মতো উত্তপ্ত করেছে, সেই রাজপথে উত্তপ্ত যদি রাজপথ না থাকতো, শেখ হাসিনার পতন জুলাই আগস্ট আন্দোলনও হতো না। কারণ একটি সন্তান একদিনে একটি সন্তানের জন্ম হয় না, একটি সন্তান একদিনে পরিপক্ক হয় না।
একটি সন্তান জন্ম নিতেও দশ মাস দশ দিন লাগে, একটি সন্তান পরিপক্ক হতে কমপক্ষে আঠারো বছর লাগে। কেউ যদি ওই বিএনপি কেউ যদি ওই বিএনপি অবদানকে অস্বীকার করতে চান, তাহলে সেটা স্বাধীনতাকে অস্বীকার করা হবে। আর যিনি স্বাধীনতাকে অস্বীকার করেন, মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, তিনি বাংলাদেশের সুনাগরিক হতে পারেন না। আপনাদেরকে মনে রাখতে হবে, যদি স্বাধীনতা যুদ্ধ সংগঠিত না হতো, যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা না দিতেন, যদি দেশ স্বাধীন না হতো, তাহলে সাতই জন নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হতো না। আর যদি স্বাধীনতার জন্ম না হতো, দেশ স্বাধীন না হতো, তাহলে নব্বই সালে স্বৈরাচার এরশাদকে হটিয়ে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করার সুযোগ সৃষ্টি হতো না। আর যদি স্বাধীনতা দেশ স্বাধীন না হতো, সাতই নভেম্বর জন্ম না হতো, নব্বই সালে বেগম খালেদার নেতৃত্বে স্বৈরাচার এরশাদের পতন না হতো, তাহলে জুলাই আগস্ট আন্দোলনে পাঁচই আগস্টের কখনো জন্ম হতো না। সুতরাং কোনোটা অস্বীকার করে, কোনোটাকে অতি বেশি মূল্যায়ন করে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আঠারো বছর আপনারা আন্দোলন করেছেন, আমাদের মা বোনেরা আপনারা আমাদের আন্দোলনে সহযোগিতা করেছেন। কেন আমরা আপনাদের বাড়িতে গিয়ে লুকিয়েছি, আমাদের নেতা কর্মী আপনাদের বাড়ি গিয়ে লুকিয়েছে, আপনারা থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আঠারো বছর কেন বাংলাদেশের জনগণ আন্দোলন করেছে? ওই যে ভোটের অধিকারকে কেন্দ্র করে স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আঠারো বছর বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে। জুলাই আগস্ট আন্দোলন, সেখানে অনেক বৈষম্যকে বৈষম্যকে কেন্দ্র করে জুলাই আগস্ট আন্দোলনের ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। সেই আন্দোলনের মুখ্য কারণ ছিল ভোটের অধিকার, ভোটের অধিকারের বৈষম্য ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা বলে দিতে চাই, কোন অজুহাত দেখিয়ে, কোন অপকৌশল করে, ওই ভারতীয় আধিপত্যবাদী শক্তির সাথে আতাত করে যদি জনগণের ভোটের অধিকার অপহরণ করার চেষ্টা করেন, তাহলে সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বিএনপি কখনো সেরকম কিছু বাংলাদেশের মাটিতে করতে দেবে না। আমাদের শত শত নেতাকর্মী জীবন দিয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে পাঁচশোর মতো নেতাকর্মী আমাদেরও জীবন দিয়েছে। দুই হাজারের মতো নেতাকর্মীকে ফ্যাসিস্ট শেখ হাসিনা হত্যা করেছে। পঞ্চাশ হাজারের মতো ছাত্র জনতাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছে। আর সেটার বড় একটি অংশ হচ্ছে বিএনপির সমর্থিত নেতা কর্মী। সেটাকে অস্বীকার করে বিএনপি সন্তানদের আত্মত্যাগকে অস্বীকার করবেন, তাহলে আপনাদের জুলাই আগস্ট আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, যা কিছু আছে, গণতন্ত্র, সব কিছু গুরুত্বহীন হয়ে যাবে।
তারা সবচেয়ে রাজপথে বেশি অবদান দেয় বিএনপির নেতা কর্মীদের, বেশি আত্মত্যাগ বিএনপির নেতা কর্মীদের। ইলিয়াস আলীরা গুম হয়েছে, সদরি আলমরা খুন হয়েছে, জনিরা খুন হয়েছে, এরকম শত শত হাজার হাজার নেতা কর্মী গত আঠারো বছর বিএনপির গুম হয়েছে, খুন হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে পাঁচশোর মতো বিএনপির নেতা কর্মী আত্মত্যাগ দিয়েছে, খুন হয়েছে। তারা মানুষ না? বিএনপি করে বলে তারা জীবন দিয়েছে রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য, তারা কি মানুষ না? তাদের কথা মুখে নিতে আপনাদের অনেকে লজ্জা হয়। ছিয়ানব্বই সালে রাজনীতি, জাতীয় রাজনীতি ভুলের কারণে আজকের আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে। ছিয়ানব্বই সালে কোন কোন দলের রাজনৈতিক ভুলের কারণে সেদিন শেখ হাসিনা পুনরায় রাজনৈতিক জীবন পেয়েছে, পুনরায় রাষ্ট্র ক্ষমতায় এসেছে, যার কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। অনেক বিষয় আছে, আমরা জাতীয়ভাবে অনেক নির্বাচনে আমরা যেতে চাইনি, শুধুমাত্র যারা বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ছিল তাদের মন রক্ষা করার জন্য, সবাই একমত থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য আমাদের জাতীয়ভাবে অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছে, যেটা আমরা পক্ষে ছিলাম না। আর সেদিন শেখ হাসিনা পুনর্জীবন রাজনৈতিকভাবে পুনর্জীবন পাওয়ার কারণে জাতীয়ভাবে অনেক জাতীয় নেতাকে মিথ্যা মামলা দিয়ে হত্যা করার সুযোগ পেয়েছে। মুজাহিদ সাহেবদেরকে হত্যা করেছে, নিজামী সাহেবদেরকে হত্যা করেছে, আমাদের শাখা সদস্যদেরকে হত্যা করেছে, ভুয়া বিচারের ব্যবস্থা করে কামরুজ্জামানদেরকে হত্যা করেছে। তারা যুদ্ধাপরাধী ছিল না, তারা আমাদের জাতীয় নেতা, তারা আমাদের জাতের সম্পদ ছিল। কিন্তু একটি রাজনৈতিক দলের ভুলের কারণে শেখ হাসিনা সে সুযোগ পেয়ে আমাদের জাতীয় নেতাদেরকে, জামাতের জাতীয় নেতাদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে মিথ্যা মামলায়। সুতরাং রাজনীতিতে ভুল করলে তার খেসারত দিতে হয়। আমরা চাই দেশটা ঐক্যবদ্ধভাবে চলবে। আমাদের নেতা Tarique Rahman বলেছেন, আমরা কাউকে বাদ দিয়ে দেশ চালাতে চাই না। জনগণ যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা যদি রাষ্ট্র ক্ষমতা আসি, তাহলে সকল দল থেকে প্রতিনিধি নিয়ে, সকল দলকে নিয়ে একটি জাতীয় সরকার করা হবে। সেখানে সকল দলের প্রতিনিধি থাকবে, সকল দলকে মূল্যায়ন করা হবে। তাহলে তো বিএনপি কাউকে বাদ দিয়ে অপমূল্যায়ন করে রাষ্ট্র চালানোর কথা বলে নাই। এবং Tarique Rahman বলেছে যে যাতে প্রত্যেকটি নির্বাচন নির্দিষ্ট সময়ে হয়, সুষ্ঠু নিরপেক্ষভাবে হয়, সেই জন্য শেখ হাসিনা যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, আমরা বিএনপি, Tarique Rahman, বেগম খালেদা জিয়া সেই তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে লিপিবদ্ধ করবে, যাতে বাংলাদেশের কোন সরকার ফ্যাসিস্ট হতে না পারে, অপশাসন করতে না পারে। কারণ যদি একটা নির্বাচন পাঁচ বছর পর পর নির্দিষ্ট সময় হয় এবং সুষ্ঠু নিরপেক্ষ হয়, তাহলে যারা ক্ষমতায় থাকে তারা কি অন্যায় করবে? অন্যায় করার সাহস পাবে না। কারণ পাঁচ বছর পরে আবার জনগণের কাছে ভোটের জন্য যেতে হবে। আর যদি অন্যায় করে জনগণ তাদেরকে সুষ্ঠু ভোট হলে তাদেরকে ভোট দেবে না, আর ভোট না দিলে তারা ক্ষমতা আসবে না। তাহলে যারা ক্ষমতা থাকবে তারা অন্যায় করবে না। এই জন্য Tarique Rahman বলেছে যে আমরা আবার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করব, যাতে পাঁচ বছর পর পর নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয়, জনগণ তা যাতে করে তাদের পছন্দের লোককে ভোট দিয়ে ক্ষমতা বসাতে পারে।
তাহলে আমরা দেশের সুশাসন চাই, আমরা চাই আমাদের দেশের মানুষ ন্যায় বিচার পাক, তাদের সাংবিধানিক যে মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসা, এই এবং।